সালামু আলাইকুম। সৈয়দ আহমেদ কলেজ বটতলায় শিহিপুর এবং শিহিপুর প্রাইমারি স্কুল এবং সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের যে রাস্তা, সেই রাস্তাটি অল্প বৃষ্টিতেই এক হাঁটু পরিমাণ পানি জমে যায়। সেই রাস্তাটিতে ছাত্রছাত্রী সহ পথচারীদের চলাচলের অসুবিধা হয়। সে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি। সেই অসুবিধা দূর করার জন্য আর কে কোচিং সেন্টারের এক ঝাঁক তরুণ ছাত্র তাদের তাদেরকে সাথে নিয়ে আমরা এখানে একটা পানির পারাপারের একটা লাইন আছে, সেই লাইনটা আমরা পরিষ্কার করে দেই এবং শিহিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এক হাঁটুর এক হাঁটু পরিমাণ পানি, সেই জায়গায় একটি ভটভটি আটকে যায়, একটি মোটর সাইকেল সহ আরও কিছু গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আটকে যায়। এতে করে সাধারণের এবং শিক্ষার্থীদের চলাচলে অসুবিধা হয়। আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা করার পরে আমরা যাই ভটভটিটি সেখান থেকে উদ্ধার করার জন্য। পরিশেষে আমরা ভটভটি উদ্ধার করতে সমর্থ হই।